Hello, welcome back to my channel Sohel Max T V ওয়ানে আপনাদেরকে স্বাগতম।
সোহেল ম্যাক্স টিভি ওয়ান, আমাদের স্বপ্ন আমাদের ভরসা। সবাই দেখতে থাকেন, চোখ রাখেন YouTube channel Sohel Max TV one.
তো আপনারা যদি কেউ কখনো একটা কয়েন আপনারা বিক্রি করতে চান, আপনারা কত বিক্রি করতে পারবেন সেটাকে আপনি জানেন? যদি আপনারা না জানেন তাহলে অবশ্যই জানার জন্য আপনার আগ্রহ থাকতে হবে এবং এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, যেখানে আমরা আজকে আপনাদের সামনে সবকিছু খুলে একবারে সুন্দর করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা যদি অবশ্যই বুদ্ধিমান হন অবশ্যই আপনারা কথাগুলো বুঝতে পারবেন। তো যাক, কথা না বাড়াই, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। আমরা সংক্ষেপে আপনাদের সাথে চারটি টিপস আজকে শেয়ার করব। তার ভিতরে অলরেডি কিন্তু একটা আমরা আগেই বলে দিয়েছি, সেটা হচ্ছে আমরা এই কয়েনগুলো কত টাকা দাম পর্যন্ত বিক্রি করতে পারি। তো আপনাদেরকে বলতে চাই, একটা কয়েন আপনারা মূলত ছয় থেকে ষাট টাকা মূল্যে।